তিন কোনা আটার পরোটা, সাথে ঝোলা গুড়, এটাই ছিল আমার ছোটোবেলার একটা খুব প্রিয় খাবার। আজ সেটাই মেয়েকে বানিয়ে দিলাম। অনেক দিন পর পুরনো স্মৃতিগুলো আবারও ভেসে উঠল। নমস্কার দর্শক বন্ধুরা, আমি দেবযানী, আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আশা রাখছি সবাই ঈশ্বরের কৃপায় ভালো আছেন, সুস্থ আছেন। তো সকালটা শুরু হয়েছিল একটু বেতালে, কেননা আজ সকালে খুব তাড়াহুড়ার মধ্যে উঠতে হয়েছে। হঠাৎই একটা ফোন আসে ওর বাবার, আর সকাল সকালই সে উঠে বেরিয়ে যায়। খুবই তাড়াহুড়ায় চা বিস্কিট এগুলো খাই, তাই সকালে আর সময় হয় না এগুলোর ভিডিও করার। গতকাল ছিল শুক্রবার। শুক্রবার বিকেল অবধি আপনাদের সাথে ভিডিও আমি শেয়ার করেছিলাম। তো রাতে করেছিলাম গরম গরম ভাত আর একটা সয়াবিন শালগম আলু দিয়ে ঝোল। ঋদ্ধির বাবা কয়েকদিন আগে কুমড়ো এনেছিল হাট থেকে। তো কুমড়োটা খুব ভালো লাগলো কাটার সময়, তাই ভাবলাম এক টুকরো রেখে দিই, ভাতে সেদ্ধ খাবো। তো গরম গরম ভাতে কুমড়ো সেদ্ধ কার কার ভালো লাগে? আমার তো ভীষণ ভালো লাগে। সর্ষের তেল আর ভাজা শুকনো লঙ্কা আর নুন দিয়েই কিন্তু খুব সিম্পলভাবে কুমড়োটা মেখে গরম গরম ভাতের সাথে খেতে হবে। তো এখন শনিবারের সকাল, সকালে বললামই তো খুব তাড়াহুড়োয় চা খেয়ে নিয়েছি, তাই আপনাদের সাথে আর চায়ের ভিডিও শেয়ার করতে পারলাম না। তো এখন রান্না বসাবো। কাঠের উনুনে গরম ভাত হবে। এখন একটু জ্বালানি হয়েছে, যেহেতু নারকেল গাছগুলো কাটার পর অনেক শুকনো ডালপালা পাতা এসব বেরিয়েছে, তাই কাঠের জালে ভাতটা খালি হয়, তরকারিগুলো করতে হয় গ্যাসের ওভেনে। তো আজ করব শালগম আলু আর চিংড়ি মাছ দিয়ে একটা ঝোল, সাথে মাছ একদম শুকনো শুকনো ঝাল। যেহেতু ভোলা মাছগুলো অনেক দিন হয়ে গেছে, তো আজকে এগুলো শেষ করে দেবো। তো লম্বা লম্বা করে কিন্তু আলু আর শালগম কেটে নিয়েছি। এরমভাবে রান্না করলে নাকি রান্নায় খুব ভালো স্বাদ হয়। জানি না, এই শালগমটা কিন্তু আমার মোটেই পছন্দ হতো না আগে খেতে, তবে এখন এ বাড়িতে আসার পর এটা কিন্তু ভীষণই ভালো লাগে। আর সাথে চিংড়ি মাছ পড়লে তো কোনো কথাই নেই, দুর্দান্ত লাগে খেতে। এটা ভাজাও ভালো লাগে, আবার ঝোলে দিলেও মাছের সাথে রান্না করলেও ভালো লাগে, আর চিংড়ি মাছ দিয়ে তো ভালো লাগেই। তো চিংড়ি মাছ দিয়ে কীভাবে এই শালগমের ঝোল বানানো হয় আমাদের গ্রাম বাংলাতে, সেটাই কিন্তু আপনাদের সাথে আজ শেয়ার করব।
শালগামগুলো এরকম লম্বা লম্বা আলু আর শালগম কেটে নেওয়ার পরে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে যে নুন আর হলুদ দিয়ে পরিমাণ মতো দেওয়ার পরে পরিমাণ মতো জল, গরম জল দিয়ে দিলাম। আর এটাকে একটু ভাপিয়ে নিতে হবে, ভালোই সেদ্ধ করে নিতে হবে। মানে এটাতে যা সেদ্ধটা হবে পরে আর বেশি জাল দিতে লাগবে না। তো ভালো করে সেদ্ধ করে নিয়ে জলটা ফেলে দিতে হবে। শালগমের একটা গ্যাস আছে, মানে গন্ধ আছে, যে গন্ধটা অনেকেই পছন্দ করে না। তাই ভালো করে সেদ্ধ করে জল ঝরিয়ে রেখেছি। আর এপাশে চিংড়ি মাছগুলো একটু ভালো করে ভেজে নিলাম। আর ফোড়নে দিলাম পাঁচ ফোড়ন, সাথে দিলাম টমেটোটা। টমেটোটা আগে দিলে কালারটা একটু ভালো আসবে। আর আমার মশলাটা বাটা ছিল না, ওই জন্য টমেটোটা সেদ্ধ হবে। আর এই ফাঁকে আমি শিলে মশলাটা বেটে নেব। মশলা কিছুই না, রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা একসাথে বেটে নেব। আর লাস্টে একটু জিরে বাটা দেবো। তো টমেটোটা মজে এসছে, আর পেঁয়াজ লঙ্কাও দিয়ে দিয়েছি। খুব ভালো করে মশলাটা কষানোর পর সেদ্ধ করে রাখা শালগম আর আলুটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর লাস্টে দেবো একটু জিরে বাটা। তো জিরে বাটা দিলে কিন্তু এই রান্নাটাতে অপূর্ব স্বাদ হবে। কোনো গরম মশলা দেওয়ারও প্রয়োজন নেই, আর আদার্স কোনো মশলা দেওয়ারও প্রয়োজন নেই। যেহেতু চিংড়ি মাছ আছে তো আলাদা একটা স্বাদ আনবে। দিয়ে দিলাম গরম জল। গরম জল দিয়ে বেশি না, 2 থেকে 3 মিনিট ফুটিয়ে কিন্তু নামিয়ে নিলেই হয়ে যাবে। তো এখানে ধনে পাতাও ইউজ করা যায়, আর গরম মশলা দেওয়াও যায়। গরম মশলা না দিলেও কোনো সমস্যা নেই। জিরের যে গন্ধটা, এটাই একটা আলাদা মাত্রা এনে দেবে এই রান্নাতে। তো এই রান্নাটা দেখতাম শাশুড়ি মা প্রায়ই করতো, আর ভালো লাগতো খেতে। বড়ি দিয়েও করা যায়, আর আজকে আমি চিংড়ি মাছ দিয়ে করেছি। লাস্টে একটু কুচনো ধনে পাতা দিলাম। অনেকগুলো ধনে পাতা ছিল ঘরে, তাই ভাবলাম রান্নাতে না ব্যবহার করলে এগুলো পচে যাবে আর শুকিয়ে যাবে, লাস্টে ফেলে দিতে হবে, তাই ধনে পাতা দিয়ে দিলাম। আর এখন শীতকাল, সব রান্নাতেই প্রায় টমেটো ধনে পাতা লাগে। আর আমাদের বাড়িতে টমেটোটা সব রান্নাতেই আমরা ব্যবহার করি। আর এই যে একটা পাতলা ঝোলের মতো হয়েছে, কয়েকটা আলু গলিয়ে দেবো, তাহলে ঝোলটা বেশ ঘন হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে। আমি কিন্তু সামান্য একটু চিনি দিয়েছিলাম, তো চিনি না দিলেও কোনো অসুবিধা নেই। শালগম একটু মিষ্টি, যেহেতু নরম তাই একটু মিষ্টি মিষ্টি ভাব আছে, আর খেতে ভালোই লাগবে। তো গরম গরম ভাতের সাথে এরকম একটা ঝোল পেলে কিন্তু কোনো কথাই নেই, অন্য কিছু আর লাগবে না আমার মনে হয়। যে কয়েকটা আলু গলিয়ে দিলাম, ঝোলটা একটু টেনে যাবে। এবার এটা নামিয়ে দেবো, এটা কিন্তু রেডি হয়ে গেছে। তো গ্যাস অফ করে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম আরও 1 থেকে 1.5 মিনিট মতো। তারপরে নামিয়ে এবার আমি মাছটা করে নেবো। মাছটা আমি আগে ভেজে রেখেছি, ওটার ভিডিও আপনার সাথে শেয়ার করতে পারলাম না। আর খুব মচমচে করে ভেজে নিয়েছি। মাছ যত মচমচে করে ভাজা হবে তত কিন্তু ঝালের মাছ ততই ভালো লাগবে। আর একটু বাসি মাছ তো ভালো করে না ভাজলে গন্ধও করবে। ভালো করে ভেজে নেওয়ার পরে আমি আলাদা পাত্রে তুলে রেখেছি। এবার আমি মাছটা কীভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো এই কড়াইতে মাছটা রান্না করব, যেহেতু লোহার কড়াই আর বেশ কষানোটা ভালো হয়, তাই জন্য ধুয়ে আবার কড়াই বসিয়ে দিলাম গরম করতে। আর এই যে দেখিয়ে দিলাম ঝোলটা কতটা সুন্দর হয়েছে। আর তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। আর মাছটা যেহেতু আগেই ভাজা ছিল, তাই এখানে ছিল ওই যে নদীর মাছ বলে ওগুলোকে, ঢেলা মাছ, প্রচণ্ড কাটা, তারপরেও কিন্তু ইলিশের মাছ মতো স্বাদ, এগুলোকে ছোটো ইলিশও বলে। আর ছিল ভোলা মাছ। তো পেঁয়াজ, লঙ্কা, রসুন একসাথেই মশলা আগে করে নিয়েছিলাম ওই শালগমের রান্নার সময়। আর এটাকে খুব ভালো করে তেলের উপরে কষিয়ে এবার দিয়ে দিলাম টমেটো। টমেটো না দিলে কিন্তু ঝালে ভালো লাগে না। সামান্য নুন দিয়ে দিলাম, টমেটো মজে যাবে আর মশলার যে নুন সেটাও হয়ে যাবে। আর হলুদ দিয়ে দিলাম। এবার মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। টমেটোটা নরম হওয়া অবধি অপেক্ষাও করতে হবে। ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে তারপরে উষ্ণ গরম জল দিয়ে দেবো। আর একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম, এতে টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। ঢেকে দিলে কিন্তু জল দিতে হয় না, নরম হয়ে আসে। আর এবার মশলাটা কষিয়ে নেওয়ার পরেই জল দিয়ে দেবো। জলটা এখানে বুঝে দিতে হবে, যেহেতু মাছের ঝাল তাই একটু রসাটা কম হবে, তাই পরিমাণ মতো জলটা বুঝে দিয়ে তারপরে কিন্তু মাছগুলো দিয়ে কিছু সময় ফোটাতে হবে। যেহেতু মাছগুলো বেশ মচমচে করে ভেজেছি, তাই ঝোলটা মানে নুনটা যেন ঠিকভাবে মাছে যায়, তাই জন্য আঁচ বাড়িয়ে কিন্তু ভালো করে ফুটিয়ে নিতে হবে। আর আমি এখানে একটু জিরে বাটাও দিয়েছিলাম। তো জিরে বাটা আমরা সব তরকারিতেই খাই, জিরে বাটা না হলে আমাদের চলেই না, মানে আমাদের এখানকার নিয়ম অনুযায়ী আর কি। জিরে, পেঁয়াজ, লঙ্কা বাটা আর টমেটো, এটাই হচ্ছে এখানকার মেন মশলা। আর সর্ষে বাটাটা কিছু কিছু রান্নাতে ব্যবহার করা হয়। আর আমরা যেরকম দেখতাম মানে বাঙালরা বিশেষ করে রাঁধুনি ফোড়ন, কত রকমের ফোড়ন খাই, আর এরা এখানে পাঁচ ফোড়ন ছাড়া আর কিছুই বোঝে না। জিরে ফোড়ন আমি আসার পরে এখন দেখি জিরে ফোড়ন খাওয়া হয়, আর না হলে পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন সব রান্নাতে, মাছের ঝোলেও পাঁচ ফোড়ন, আর মাছের ঝালেও পাঁচ ফোড়ন, আর বিভিন্ন তরকারিতেও পাঁচ ফোড়ন। তো পাঁচ ফোড়নের স্বাদ ভালো লাগে, তো সব তরকারিতে পাঁচ ফোড়ন ভালো লাগে না। তো এই নিয়েও আমাদের বাড়িতে অনেক রকম অনেক সমস্যা আছে। আর এখন এই যে জল দিয়ে দিলাম, তারপরে মাছগুলো দিয়ে দেবো। বেশ অনেকগুলো মাছ ছিল, যা মাছ ছিল সব আজকে খাওয়া হবে, কারণ আর রাখবো না। অনেক দিন এসেছি হালিশহর থেকে, তারপরে আর মাছগুলো কয়েকদিন খেয়েছি, তারপরেও রয়েছে। অনেক মাছ নিয়ে এসেছিলাম, বললামই তো, ভেজে ভেজে মা দিয়েছিল। জলটা একটু বেশি হয়ে গেছে, অসুবিধার কিছু নেই। মাছের ঝাল একটু ভাতে মাখিয়ে খেতেও ভালো লাগে। আর আমি কাঁচা লঙ্কা দিয়েছি বলে কালারটা অতটা ভালো আসেনি। আর মাছগুলো যেহেতু ভাজা মচমচে দুবার করে ভাজা হয়েছে, তাই একটা শুটকির মতো গন্ধ আসছিলো, ভালোই লাগছিলো। আবার যারা এই মানে খেতে পছন্দ করে না শুটকি মাছ, তাদের কাছে ভালো লাগবে না। তারপরে একটু শুকনো লঙ্কা বাটা দিয়েছি, কম কম হয়েছে লঙ্কাটা, কাঁচা লঙ্কার ঝালটা বেশি হয়েছে, তাই কালারটা এরকম এসছে। অসুবিধার কিছু নেই, খেতে কিন্তু ভীষণই ভালো হয়েছিল। সমস্ত রকম মশলাই দিয়েছি। আর এইসব রান্নাতে একটু রসুন না দিলে ভালো লাগে না। পেঁয়াজ, লঙ্কা, রসুনটা কিন্তু আমি একসাথে বেটে দিই সবসময়। আর পেঁয়াজ কুচিয়ে রান্না করা মাছের ঝালে, এটা তো এখানে কেউই পছন্দ করে না, তবে কোনো কোনো বাড়িতে আবার এরকমভাবে করে। আমাদের বাড়িতে মূলত পেঁয়াজ কুচিয়ে রসুন কুচিয়ে রান্না একদমই পছন্দ করে না। যে মাছের ঝালটা এরকম হয়েছিলো, একটু রসা রেখেছিলাম ভাতে মাখিয়ে খাওয়ার জন্য। আর এটা ছিল শালগমের সেই বিখ্যাত চিংড়ি দিয়ে ঝোল। আর এগুলো ছিল গতকালের সয়াবিনের তরকারি রাতে আর মটরের তরকারি। তো এটাই ভাতে খেয়ে নেবো গরম ভাতে। এখন দুপুরবেলা প্রায় 12:30টার মতো মাঝে ওর বাবার কয়েকটা ডেলিভারি দেওয়ার কথা ছিল আজকে, যাওয়ার ছিল, তাই সেগুলোই প্যাকেজিং করলাম। তো ঘরের কাজকর্মের পাশাপাশি বিজনেসও দেখতে হয়, তাই এগুলো হাতে হাতে করছিলাম। প্যাকেজিং করার পরে ওর বাবা এগুলো ডেলিভারি দেবে আজকে, তাই দেখাচ্ছিলাম আপনাদের ডিজাইনগুলো। এখানে কলা গাছ ছিল, ঘর ছিল, ওম ছিল, তারপরে বিভিন্ন ডিজাইন ছিল। যার যেরকম পছন্দ সেরকম অর্ডার করে, সেরকমভাবে ডেলিভারি দেওয়া হয়। আর আমাদের একটা জিনিস ভালো, যেরকমই ডিজাইন দিক না কেন আমরা সেরকম ডিজাইনই মানে তাকে দিতে পারি, ডেলিভারি সেরকমভাবে দিতে পারি। তো সেই ক্ষেত্রে অসুবিধার কিছু নেই। আর এই যে সমস্ত ডিজাইনগুলোই সুন্দর ছিল, আর এই ওমের বেশি ছিল। এখন দুপুরবেলা চলে এসেছে একদম হোমমেড ফ্রুট নিয়ে। হোমমেড এই কারণেই নারকেলটা বাড়ির, পেঁপেটাও বাড়ির, লেবুটা হালিশহর থেকে নিয়ে এসেছিলাম। আর এই যে শাকালুটা বাবা কয়েকদিন আগে বাজার থেকে নিয়ে এসেছিলো, তো খাওয়া হচ্ছিলো না, রসটা অনেকটাই শুকনো হয়ে গেছে। ভীষণ মিষ্টি শাকালুটা আর নরম নারকেল, সেগুলোই একদম থালা ভর্তি করে নিয়ে এসেছি। বাবা খাবে, ঋদ্ধি খাবে, আমি খাবো। ও ঠাকুমা পেঁপেটা নিয়ে নিয়েছে অর্ধেকটা, আর অর্ধেকটা কাটা ছিল, আমি সেটাকে দিয়ে দিল, বললো খেয়ে নিতে। আর এই যে নরম নারকেল ওরা খেতে পছন্দ করে না অত, আমরা এই নারকেলটা বেশি পছন্দ করি, তাই নিয়ে এসেছি ঘরে, এখন খাওয়া হবে। এখন ঋদ্ধিও ভাত খেয়ে নিয়েছে, দুপুরে ভাত খাইয়েছি। দুপুরেও ভাত যেহেতু স্কুলে খায়, ওর একটা নেশা হয়ে গেছে, দুপুরে এক মুঠো হলেও ভাত খাবে। আর ঋদ্ধিকে এরকম রস করে দিয়েছি লেবুগুলো, ও পাইপ দিয়ে মানে স্ট্র দিয়ে টেনে টেনে খাচ্ছে, ওরকম দুষ্টুমি করে।
অবস্থা খারাপ করে দেবো বলে দিলাম রিধি।
এখন বিকেলবেলা প্রচণ্ড খিদে পেয়েছে, দুপুরে সেরকম কিছুই খাওয়া হয়নি ফল ছাড়া।
বললাম তো।
4:30 মতো বাজে, তাই ভাবলাম আজকে 3 কোনা পরোটা বানাই, সাথে ঝোলা গুড় তো আছেই।
খাবি রুটি? খাবি? খাবি? খেয়ে খেয়ে আসছিস?
ওর বাবা আবারও 2 কিলো গুড় নিয়ে এসছে, খাঁটি খেজুরের গুড়।
খাবার খেতে আসিস রোজ? হ্যাঁ, রোজ কি খাবার খেতে আসিস?
তো এই পরোটা দিয়ে খেজুরের গুড় যে কী অমৃত, সে মানে যারা না খেয়েছে তারা কখনোই বুঝবে না, আর যারা খেয়েছে তারা তো জানেই কতটা টেস্টি।
পড়াশোনার তো নাম গন্ধ নাই।
তো ঋদ্ধিকে উল্টোপাল্টা না খাবার দিয়ে, বাইরের খাবার না দিয়ে ভাবলাম এটাই দিই, আর আমি সাথে একটু চা নিয়েছিলাম।
হ্যাঁ, খাবার দিয়ে খেতে হয়। তুই কি করছিলি এত সময়?
তো ঋদ্ধিকে এখানে কিছুটা দেবো, আর একটা বাচ্চা পড়তে আসে ওকে একটা দেবো, আর আমরাও খাবো, সবাই মিলে খাবো।
খাবার দিয়ে তো খেতে হয় বুঝলাম।
আটাটা মেখে রেখেছিলাম, তাই তাড়াতাড়ি হয়ে গেছে আর কি। 4:30 4:45টার মধ্যে ওকে টিফিন করিয়ে দিয়েছি, ও রাতে তাড়াতাড়ি ঘুমিয়ে যাবে আবার, তাই তাড়াতাড়ি করে খাইয়ে দিলাম।
ভালোভাবে বসে খা।
তো ভীষণ ভালো লাগছিলো, ছোটোবেলার কথা, মায়ের কথা মনে পড়ছিলো। যখনই 3 কোনা পরোটা ভাজতো একটু সামান্য তেল দিয়ে বা ঘি দিয়ে, আমি উনুনের ধারেই বসে থাকতাম। আগে তো কাঠপালায় রান্না হতো বা কাঠে রান্না হতো, উনুনের ধারেই বসে থাকতাম। আর শীতকালে বিশেষ করে গুড়টা দিয়ে কখন রুটিটা পরোটাটা ছিঁড়ে খাবো। তো এটা ভীষণ মানে একটা স্মৃতি রোমাঞ্চকর <laughs> খাবার আমার কাছে, আমার ভীষণ পছন্দের খাবার। আর এই ছিল আমার আজকের একটা ব্লগ। ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অনেক অনেক ভালোবাসা আপনাদের জন্য, এভাবেই আমাকে সাপোর্ট করার জন্য।
ভালো।
তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাইকে অনেক ধন্যবাদ।